আচ্ছা ম্যাডাম, অম্বুবাচীতে কি খাবেন মানুষ এবং কি খাবেন না, নিত্য পুজোতে কি করবেন, কিভাবে পাবেন মা কামাখ্যার আশীর্বাদ, কিভাবে কাজে লাগবে এই সময়টা একটু বলবেন প্লিজ।
হুম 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 মানুষ যে অম্বুবাচী সম্বন্ধে জিনিসগুলো জানেন সেগুলো কিন্তু অর্ধেকই ভুল, আসল নিয়ম কিন্তু সবাই জানেন না। অনেকেই নিত্য পুজো বন্ধ করে যায়। এই জিনিসগুলো করলে কিন্তু অনেক পাপ হয়। তো আজকে পুরোটাই আমি বলবো যে অম্বুবাচীতে কীভাবে কি কি করলে আপনি মা কামাখ্যার আশীর্বাদ পেতে পারেন। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো অম্বুবাচী মানে হচ্ছে মা ধরিত্রীর ঋতুকাল বা ঋতু যে মেয়েদের হয় সেই সময়টাই উনিও ফেস করেন। তো এই সময় মা কিন্তু বিশ্রামে থাকেন, কিন্তু এই বলে এই নয় যে নিত্য পুজো আমাকে বন্ধ করে দিতে হবে। মা কালী বা যে মা শক্তির রূপ আছে সেই রূপটাকে কিন্তু ঢেকে রাখা হয়। বিশেষ করে যারা তন্ত্র সাধক, বিধবা মহিলা বা এই সময় অম্বুবাচীর ব্রত পালন করেন তাদের জন্যই বিশেষ করে রীতি বা নিয়ম মানা হয়, কারণ এই সময়টা তাদের জন্য বিশেষভাবে পবিত্র। কিন্তু এটা এই নয়, বাধ্যতামূলক নয় যে সবাই কিন্তু এটা পালন করবে। খাবারের বিষয়ে বলতে গেলে সব রকমেরই খাবার খাওয়া যায়, কিন্তু কেউ যদি সাত্ত্বিকতা বজায় রাখতে চায় সেটা খুবই ভালো। কেউ চাইলে ফলাহার, সেদ্ধ বা নিরামিষ খেতে পারেন। এটা ব্রতভিত্তিক, বাধ্যতামূলক নয়। কী কী কাজ করা যায় না সেটাই মেন। শুভ কাজ যেমন বিয়ে, গৃহপ্রবেশ, নতুন ব্যবসা, এই 3 দিন কিন্তু বন্ধ রাখাই ভালো, শুভ কাজ শুরু না করাই ভালো। স্থায়ী কিছু বসানো, লাইক ঘরে কেউ নতুন পাথর কিছু বসাচ্ছে বা কেউ স্থাপত্য নির্মাণ করছে, এগুলো করা উচিত না। কোনো বাড়ি তৈরি করা, কৃষিকাজ বা জমির ওপর কাজ না করাই ভালো, মাটি খোঁড়া উচিত না। তন্ত্র সাধনার জন্য এই সময়টা খুবই শক্তিশালী। এই সময় অনেক সাধকরা গোপনে জপ তপ বা কালী সাধনা করে থাকেন। মা কামাখ্যার আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই আপনারা মা বগলামুখীর পুজো বা বগলামুখী মন্ত্র বা মা কামাখ্যার যে বীজ মন্ত্র আছে সেটা প্রতিদিন 108 বার জপ করতে পারেন। অম্বুবাচী চতুর্থ দিনে লক্ষ্মী পুজো করলে কিন্তু ঘরে শান্তি সমৃদ্ধি আসে। কপালে চন্দন, ঘরে ধূপ, সন্ধ্যায় প্রদীপ জ্বালান, এতে ঘরের কিন্তু নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভিটি আসে। এই সময়টা আত্মশুদ্ধি ও আত্মচিন্তার সময়। মা কামাখ্যার আশীর্বাদ চাইলে নিজের মন আর শরীর আর ঘর পরিষ্কার কিন্তু রাখুন। তবে কিন্তু ভুল ধারণায় একদম থাকবে না, সঠিক তথ্য ছড়িয়ে দিন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে কিন্তু সবার মধ্যে এই সঠিক তথ্যটা ছড়িয়ে দিতে সাহায্য করুন। তার সাথে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন।